আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মূলত আমি যে কাজটা করতেছি এটা একটা বাসা, যার বাসা তার আমি আঙ্কেল বলে বলি, আঙ্কেলটা কি উনারা বেড়াইতে যাইব, আমার বাসা রেখে গেছে সিকিউরিটি হিসাবে। তো ভাবলাম বাসা একা একা বইসা থেকে কি লাভ, তাই দেখলাম যে কিছু ঘাস আগাছা আছে, এগুলো আমি পরিষ্কার করি। বৈশা থাকার চেয়ে কাম করা ভালো, তাই আমি আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। মূলত এখানে কিছু শাক সবজি বোনা হবে, এই কারণে পরিষ্কার করে দিলাম। আসলে বৈশা থাকাটা আমার তরফ তো বেশি পছন্দ না, সবচেয়ে ভালো লাগে আমার যদি কাজ থাকে, সবচেয়ে আমার মনটা ভালো থাকে বেশি। আর যদি কাজ না থাকে আমি একদম এতিমের মতো মন মরা হয়ে যায়। কাজ করলে অবশ্যই শরীর নষ্ট হয় না, শরীর স্বাস্থ্য ভালো থাকে। কিন্তু এই যে দেখেন একটি কবুতর কত সুন্দর ল্যান্ড করছে। তো যাই হোক, কাজে কামে থাকলে শরীর স্বাস্থ্য সবসময় সুস্থ থাকে, আর যদি কাজ কাম না থাকে বৈশা থাকলে মন খুব মরা থাকে। বৈশা থাকার কাজ করা অনেক ভালো। আর বিশেষ করে আমার সবজি ক্ষেতের কাজ করতে অনেক ভালো লাগে। এগুলা কাজ আমার সামনে থাকলে আমার করতে ইচ্ছা করে, তাই আমি করি। তো আপনারা যদি কাজ কাম না থাকে, বৈশা থাকে না যাইরা বাড়ির আশপাশে যদি আগাছা টাগাছা থাকে তাহলে আপনারাও চেষ্টা করবেন পরিষ্কার করে রাখার জন্য। এই যে দেখতেছেন এখানে একটা ইটের খামাল ছিল, এই খামালটা ওই সাইডে না সরাইয়া দিছি। সরাইতে গিয়া এখানে একটা সাপ ছিল। অবশ্যই বাড়ির আশপাশ পরিষ্কার রাখলে পোকামাকড় সাপ থেকে রক্ষা পাওয়া যায়। আর সাপ পোকামাকড় মানুষকে কিন্তু ইচ্ছাকৃতভাবে কামড় দেয় না। একটা সাপের গায়ে যদি পাড়া পড়ে যায় তাহলে সাপে কামড় দেয় নিজের রক্ষার জন্য। সাপেও কখনো মানুষের কামড় দেয় না, পোকামাকড়েও কামড় দেয় না। তো নিজেরা সচেতন থাকাটা সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। সবাই চেষ্টা করবেন পরিষ্কার থাকার জন্য, বাড়ির আশপাশ পরিষ্কার রাখার জন্য, তাহলে আর হবে না। এই যে একটা গাছ, এটারে বলে পুদিনা, গ্রানটা সেরকম লাগে। সব গাছ উঠে এলেছি, শুধু এই গাছগুলো রেখে দিছি। এখানে আছে হলো পুদিনা গাছ, আর আছে হলো থুনকুনি পাতা, যে পাতা করোনার সময় অনেকে খুঁজে বেড়াইছে। থুনকুনি পাতা ধুইয়া খাইলে নাকি করোনা পালা হয়ে যায়, অনেকে খুঁজে বেড়াইছে, সে হচ্ছে থুনকুনি গাছ। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না, হয়তো ভালো লাগবে না, আপনারা এই ভিডিও দেখবেন না আমি জানি, কারণ মানুষগুলা খারাপ জিনিস সবচেয়ে বেশি দেখে। এই যে দেখেন পুরা বাড়ি একদম পরিষ্কার করে লেছি, আগাছা বলতে কোনো কিছুই নাই এখানে, আগাছা সব সাফ করে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন।